ভোটকেন্দ্র দখল করতে আসলে একজনও বাড়ি ফিরতে পারবেন না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে বিএনপি বড় বিপদে পড়বে, বলছেন আসিফ মাহমুদ। হাতিয়ার ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে আহত 10। এবং সর্বশেষ জানাবো, একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে, বলছেন নাহিদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভোটকেন্দ্র দখল করতে আসলে একজনও বাড়ি ফিরতে পারবেন না, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। যারা ভোটকেন্দ্র দখল করতে আসবেন একজনও বাড়ি ফিরতে পারবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা ৮ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, চাঁদাবাজি, মাদক কারবারি, সন্ত্রাসীদের যেখানে পাওয়া যাবে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে। একদলের কথায় বোঝা যাচ্ছে ওনারা ভোটকেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছেন। জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে। এ সময় ভোটকেন্দ্র দখল করতে আসলে কেউ বাড়ি ফিরে যেতে পারবেন না। তিনি বলেন, আমরা খোঁজ পাচ্ছি গুলিস্তানে হকি স্টিক ও স্টাম্প সব শেষ হয়ে গেছে। তাদের মোকাবেলায় আমরাও প্রস্তুতি নিচ্ছি। তবে আমরা আইন হাতে তুলে নেব না। আমরা জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ে তুলব। আমরা চাঁদাবাজি, মাদক ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি জানিয়ে এনসিপির এই নেতা বলেন, একজন সকালে ঘুম থেকে উঠে চাঁদাবাজি শুরু করেন, আবার পরের দিনে চাঁদাবাজির পরিকল্পনা করে ঘুমাতে যান। মানুষ আর চাঁদাবাজদের ক্ষমতা দেখতে চান না, তাই এবার নির্বাচনে ১১ দলীয় জোটের বিজয় হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে বিএনপি বড় বিপদে পড়বে, বলছেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র ও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করে বলেছেন, আপনারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে ইতিবাচক বক্তব্য দিচ্ছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। বিএনপি যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে তাহলে দলটি আবারও বড় ধরনের বিপদে পড়বে। একই সঙ্গে এটি দেশের জন্য ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে। তিনি আরও বলেন, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একজন জাতীয়তাবাদী নেতা হিসেবে শ্রদ্ধা করি, তবে তিনি একটি বড় রাজনৈতিক ভুল করেছিলেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আওয়ামী লীগকে পুনরায় রাজনীতিতে প্রতিষ্ঠিত করার সুযোগ করে দিয়েছিলেন। যে দল বাকশালের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছিল, সেই আওয়ামী লীগকে আবার রাজনীতিতে ফেরানোর খেসারত দেশের মানুষকে দীর্ঘদিন ধরে দিতে হয়েছে। বেগম খালেদা জিয়ার প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা দেখেছি বেগম খালেদা জিয়া জীবনের শেষ দিনগুলো কিভাবে অসীম কষ্টের মধ্য দিয়ে কাটিয়েছেন। আমরা আরও দেখেছি ১/১১-এর সময় আওয়ামী লীগের সঙ্গে ষড়যন্ত্রের মাধ্যমে আপনাদের রাজনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, আগামী দিনে দেশে আওয়ামী ফ্যাসিবাদ রোধ করতে হলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। গণভোটের মাধ্যমে জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটবে।
হাতিয়ার ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে আহত 10। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছেন। শুক্রবার বিকাল 3:30টায় নলছিড়া ফেরিঘাট এলাকায় নৌপরিবহন মন্ত্রণালয়ের পূর্বঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে বলে হাতিয়া থানার ওসি মোহাম্মদ সাইফুল আলম জানান। সংঘর্ষের পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফেরি উদ্বোধন উপলক্ষে বিএনপি ও এনসিপি নেতাকর্মীরা নলছিড়া ঘাটে জড়ো হন। এ সময় পাল্টাপাল্টি স্লোগান দেওয়াকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়। আহতদের কয়েকজনকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। নলছিড়া ঘাট এলাকার বাসিন্দা নাহিদ উদ্দিন বলেন, ফেরি চালুর কৃতিত্ব নেওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়েছে। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। এতে কয়েকজন আহত হয়েছেন। ঘটনার পর এনসিপির পক্ষ থেকে হামলার অভিযোগ তুলে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। অন্যদিকে বিএনপি তাদের নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ এনে ঘটনার জন্য এনসিপিকে দায়ী করেন। এ ঘটনার নিন্দা জানিয়ে হামলায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে হাতিয়া থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি প্রার্থী আব্দুল মান্নান মাসুদ। তিনি বলেন, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের মাধ্যমে বিএনপি প্রার্থী মাহবুবুর রহমান শামীম হাতিয়াতে সন্ত্রাসের রাজনীতি কায়েম করতে চাচ্ছেন। অপরদিকে বিএনপির প্রার্থী মাহবুবুর রহমান শামীম বলেন, কারা সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে হাতিয়ার মানুষ সবই জানে। তিনি পাল্টা অভিযোগ করে বলেন, এনসিপির লোকজনই বিনা কারণে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। হাতিয়া থানার ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন, মারামারির খবর পেয়েছি, তবে আহতদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের মাধ্যমে বিএনপি প্রার্থী মাহবুবুর রহমান শামীম হাতিয়াতে সন্ত্রাসের রাজনীতি কায়েম করতে চাচ্ছেন। অপরদিকে বিএনপির প্রার্থী মাহবুবুর রহমান শামীম বলেন, কারা সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে হাতিয়ার মানুষ সবই জানে। তিনি পাল্টা অভিযোগ করে বলেন, এনসিপির লোকজনই বিনা কারণে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। হাতিয়া থানার ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন, মারামারির খবর পেয়েছি, তবে আহতদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে, বলছেন নাহিদ। মৌলভীবাজার ৪ আসনে জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ১৬ বছর পর এই ভোট শুধু একটি নির্বাচন নয়, এটি একটি গণভোট। জনগণকে বিচার বিবেচনা করে ভোট দিতে হবে। বিএনপির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, একটি দল সারা দেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণহারে মামলা দিয়েছেন, এখন নির্বাচনে এসে বলছে মামলা তুলে নেবে। এটা তাদের কূটকৌশল, এতে আপনারা বিভ্রান্ত হবেন না। তারা ৩১ দফা থেকেও সরে এসেছে। তিনি শ্রোতাদের সতর্ক করে বলেন, একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, ১১ দলীয় জোটের প্রার্থীদের ওপর হামলা করছে এবং ভোটকেন্দ্র দখলের চেষ্টা করছে।
যা আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ডেরই পুনরাবৃত্তি। একতরফা হামলা চলতে থাকলে জনগণ আগামী 12 ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। তিনি বলেন, গত 17 বছর ধরে বাংলাদেশের মানুষের ওপর নির্যাতন চালানো আওয়ামী লীগকে আবারও নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে আনার জন্য একটি দলের শীর্ষ নেতারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি প্রশ্ন রেখে বলেন, খুনি যদি বলে আজ তাকে ফাঁসি দিলে কাল আমাকে ফাঁসি দেওয়া হবে না, তার নিশ্চয়তা কোথায়? তাহলে কি সেটাই ন্যায় বিচার? জুলাই মাসে সংঘটিত গণহত্যার চিন্তা এখনও তাদের মাথায় রয়ে গেছে। তিনি শ্রোতাদের সতর্ক করে বলেন, একটি দল সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, 11 দলীয় জোটের প্রার্থীদের ওপর হামলা করছে এবং ভোটকেন্দ্র দখলের চেষ্টা করছে, যা আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ডেরই পুনরাবৃত্তি। একতরফা হামলা চলতে থাকলে জনগণ আগামী 12 ফেব্রুয়ারি ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। তিনি বলেন, গত 17 বছর ধরে বাংলাদেশের মানুষের ওপর নির্যাতন চালানো আওয়ামী লীগকে আবারও নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে আনার জন্য একটি দলের শীর্ষ নেতারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি প্রশ্ন রেখে বলেন, খুনি যদি বলে আজ তাকে ফাঁসি দিলে কাল আমাকে ফাঁসি দেওয়া হবে না, তার নিশ্চয়তা কোথায়? তাহলে কি সেটাই ন্যায় বিচার? জুলাই মাসে সংঘটিত গণহত্যার চিন্তা এখনও তাদের মাথায় রয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।